তো বন্ধুরা, welcome to my new blog video. And বহুত বছর ধরে না, বহুত দিন ধরে ঘোরাঘুরির পর আজকে আমরা আবার নৌকাতে ফিরে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের চরের পার্ট টু, মানে চরে গেছিলাম যে এর আগে ভিডিওটা দিলাম ওটার পার্ট টু। ওই দিন যা খড়ি বাইন্দা বুন্দে রেখে এসে আজকে যা নিয়ে আসতে হবে। তো আজকে আমরা আবার যাচ্ছি আমাদের নৌকা নিয়ে, আমাদের আগের নৌকা যেটাতে আমরা ঘোরাঘুরি করতাম ওই নৌকা নিয়ে যাচ্ছি। তো আজকে আমরা খড়িগুলো সব নিয়ে আসবো। তো অনেক লম্বা সফর, আহ লম্বা জার্নি, অনেক কষ্টের কাজ আজকে। তো সাথে থাকবেন, দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাইজ সরি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, যাতে আমাদের নেক্সট ভিডিও করার ভিডিও করতে মন চায়। ঠিক আছে, পড়ে যাবেন গেছিলাম, এর জন্য দুঃখিত। তো যাওয়া যাক। আর এই দিক দিয়ে কিন্তু চর করে একদম পুরাই অস্থির অবস্থা, একদম সোজা চলে যাও। কি হলো, কি সমস্যা, কি সমস্যা? কিছু বাইজা ধরছে মনে করছা? তো আবার নতুন নতুন করে স্টার্ট দিতে হইব। আবার নৌকা বন্ধ করা হয়েছে। বক্কার আমাদের বক্কার সাহেব স্টার্ট মেরে দিল। নদী নদীর নদীর দেখতে খুব সুন্দর, নদী কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখতে খুব সুন্দর দেখতে নদী। নদীটা অনেক ছোট নদী হয়ে গেছে, আহ কারণ পানি শুকিয়ে যাওয়ার কারণে নদী ছোট। আমরা একদম এর সাথে যাইতেছি, কারণ মাঝখানে নদীর মাঝখানে হচ্ছে পানি কম আছে, এই দিক দিয়ে হচ্ছে পানি কম, যার কারণে আমরা এই সাইড দিয়ে যাইতেছি যাতে এই দিকটা একটু গভীর পানি, এই সাইড দিয়ে মাঝখান দিয়ে গেলে নৌকা পাইজা যাইতে পারে, নৌকা থেকে থেকে যাইতে পারে। খিদা লেগে গেছে আমগরে, আমরা মুড়ি খাবো। আমরা সবাই খাইয়া যাইছি, তারপরেও এখনই খিদা লেগে গেছে, তাহলে মুড়ি বানাইতেছি। এই যে পেঁয়াজ মরিচ, এই যে চানাচুরের টুকলা, তারপরে এই যে মুড়ির টুকলা, সবকিছু অ্যাভেলেবেল, কোনো খাওয়ার কমতি নাই আজকে। আজকে খাবো ভরপুর। মুড়ি বানাই, মুড়ি বানানোর পরে কারণ পয়সা দেয় কি করবো, যাইতে আইসি প্রায়, তারপরেও আরো সময় লাগবে যাইতে, যার কারণে মুড়ি বানাই দিছি। মুড়ি টুড়ি খাওয়ার পরে মুড়ি খাওয়ার পরে মুড়ি খাওয়ার পরে শুয়ে আছি। আমরা একটা জোগাড় করছি রোদের কারণে, এই যে পর্দা টানাইছি, শুয়ে একটু হালকা ঘুম দিব, আরো আধা ঘন্টার মতো লাগবে যাইতে। ঘুম থেকে ওইটা দেখবো যে চরে পৌঁছাই গেছি।
দোকানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর চরের ভিতর শান্তি, ভালো রকম শান্তি, কোনো হই হই জই জই নাই, শহরের মতো অত হই হই নাই, একদম ঠান্ডা স্থিরভাবে, খুবই ভালো লাগে। ফর্মুলা প্রায় করে এভাবে বড় বড় মাছ ধরতেছে এবং কি এগুলা তারা হাটে বিক্রি করবে। এই যে খুবই কষ্ট এদের, এরা খুব কষ্ট করে এই জাল টানতেছে, প্রচন্ড কষ্ট করব। আবার এই যে নৌকা, কি দেখেন দেখেন দেখেন, এটা একটা অন্যরকম ইউনিক একটা কাজ। ও ভাই সাব, ও মাই গড গুডনেস, ওই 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 ওই, এটা কি ভাই, এটা কি করতেছে? এইভাবে তারা জাল টানতেছে, চিন্তা করে। আর ওই যে ওরা ওই ওই দিক থেকে টানতেছে, আর এরা এই দিক থেকে মেশিন চালাই দিতেছে যাতে এটা তাড়াতাড়ি যায়, জালটা তাড়াতাড়ি উঠাইতে পারে। যত তাড়াতাড়ি করবে তত মাছ উঠাইতে পারবে। আর একটা জিনিস, এই যে আপনারা সারি সারি ওই সারি ওই পাশ থেকে দেখতেছেন, সারি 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 সারি, এগুলা হচ্ছে ইয়া, এগুলা ট্রলার, বালু বালু মাটি কাটার ট্রলার এগুলা। এই যে একদম সিরিয়াল ধরে এই দিক থেকে এই দিক থেকে সারা দিন এরা বালু কাটতেছে, আহ যমুনা নদী থেকে বালু কেটে কেটে এরা কই নিয়ে যায় এটা আমরা বলতে পারি না, এরা কিন্তু এরা বালু কেটে এগুলা নিয়ে যাবে। কতগুলা হাঁস, এই হাঁসগুলা এক একটার ওজন আড়াই কেজি তিন কেজি করে। এই যে উড়ে যাইতেছে উড়ে যাইতেছে, ও ভাই দেখছেন? ওটা পিছাতে হয়। অবশেষে আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। আর এই যে পাগড়ি গুলা যায় গেছে আল্লাহ, ওই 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 বান্দা বাড়ি না তো এমনি ফিরে যায়। লুঙ্গি পরে একদম রেডি হয়ে গেছি। কারণ বোঝা মারাটা বোঝা মেরে নিয়ে আসতে হবে সবকিছু। এই যে লুঙ্গি পরে রেডি, দাবুর দুপুর বোঝা মেরে নৌকায় লোড দিয়ে তারপরে আবার চলে যেতে হবে। আর আপনাদের তো এটা পরিচিত চর, এর আগে তো দেখাইছি আপনাদের এটা। বাহ, ওই হই হই ভালো গরম শুরু হয়ে গেল, গরমের চোদন। আয় হায়, খড়ি মরি আছে না মাঝে নিয়ে গেছে। তুমি নিজের বুঝবো যো, পরের মাথায় কাঁঠাল বাইঙ্গা কাহারে খোঁজো।
রওনা দিয়ে দিয়েছি ভাই। বোঝা বোঝা ছোট লিখিব, বোঝার ওজন ভালো, সব কিছুরই অভ্যেস আছে। বোঝা আমার আটো আমার ব্যাগ কিছুরই বোঝা মারি নেই অবশ্য বেশি, তারপরে মারার পারি টুকটাক। এই কাজ শুরু হয়ে গেল বোঝা মারার, সেই কাম এইটা। এই রে বালু গরম রে বাবা রে বাবা, দুনিয়ার গরম বালু। প্রচুর পরিমাণে চোদন বোঝা মারা একবারে মারাত্মক লেভেলের চোদন পড়ে গেল।
भाई दादाजी पूछ रहे हैं कितना टाइम लगेगा। दादाजी से पूछ उनको कितना वक्त लगता था। चलो।
চরের মানুষের কষ্ট আছে ভাই, দুই ভাই কম। এই যে এত সুন্দর জিনিস ভাই, প্রচন্ড পরিমাণে অবস্থা খারাপ, খিদা হয়ে গেছে। এই যে ব্যাগ বোঝাই ভাত, ব্যাগ বোঝাই ভাত তরকারি নিয়ে আসা হয়েছে। এখন জানলার রাস্তায় খাইবার বসবো। আমার ইটা নয় ভাত, ওই যে চাদর বিরা বিরা আল্লাহ খায়া দায়া একটু জিরায় আবার মাল লোড করা লাগবো নৌকায়। ওই নৌকা দেখতেছেন, নৌকায় মাল লোড করা হয়েছে অবশ্য, কিন্তু আর আরো লোড করতে হবে। যে লোড করছে ওই লোডে হবে না, প্রচন্ড পরিমাণে হরণ হয়ে গেছি। এরকম কাজ করি নাই যার আগে, এমনি এই অবস্থা। যদি এরকম কাজ করতাম তাহলে তো আর এত অবস্থা খারাপ হতো না। অবস্থা তো দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন, কথাই কবার দিয়েছি না। এই যে শাখায় বয়, হ্যাঁ এই যে আমাদের এখানে একটা সুন্দর না নষ্ট
নষ্ট না, দেখো না আটকে যাচ্ছে।
দিয়ে দিছি
এত কয়দিন খাবে গাদা?
দুই চার ছয় মাস তো খামো।
খা আছি দুই চার পাঁচ মাস আছি। আল্লাহ নি নি নি
হা যাইছে রে আল্লাহ।
গাই যাবে যা
হুম, মানে কি প্লেট নে প্লেট নে, আরে এত প্লেট দিয়ে দিছে
ছোট কাকা যদি আবার আইসি সাইড দিয়ে দিছি। হায় রে বন্ধু, কষ্ট কিসে কয়।
বুঝলি বুঝল।
হ্যাঁ থাকো তো সব শহরে বড় বড় বিল্ডিং এ, চরের মধ্যে একদিন আইলি বুঝবা যে আসলে খাইটা খাওয়াই না মানুষ কি হয়, মানুষের অবস্থা কিরকম হইবার পারে।
হ্যাঁ বিল্ডিং এ
ডিশ আনা লাগছিল, প্লেট ছোট আছে লবণের ডো আছে দেখ সাইডে মনে হয় না ভিতরে
ওই
লবণ আছে আমার তামার লবণ টুবলা লবণ দিয়ে তিনবার চলা যাবো।
দে লবণের ডোবাই কর। তিন মাস ভাতই তো তিন ভাতই তো তিন দিন বেড়ে খাবার মনে। এই খোলস না কে, নদীর পানি ফ্রেশ, ভাত ডাল কপির তরকারি আর কি নাগে, একবারে ফাটাফাটি অবস্থা।
পাতা কিরকম।
আহ এইসব জায়গায় খাই রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে খালি কি বুঝবেন, এইসব জায়গায় যদি বসে কোনো সময় খান তাহলে বুঝবেন আসলে এর এসির তলে বসে থাকলে কি আর এই ফ্রেশ বাতাস পাইবেন পাইবেন না। একবারে মনে করেন যে মানে এত সুন্দর একটা ওয়েদার আর এত সুন্দর প্লেস, একবারে মাটির উপরে বসে খাওয়ার যে কি মজা, এটা সবাই কি আর কোয়া পারি। খাওয়া দাওয়া শেষ, শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি আমরা। জিরামো, জিরে হালকা একটা গম দিব, গম টম দিয়ে তারপরে আবার যাবো। হায় হায়, তোষকের উপর শুই নাই, কোনো কিছু নাই, মাথার নিচে বালিশ নেই, তোষক নেই, তারপরেও যে একটা শান্তি, এই শান্তি কোটি টাকার দামের বালিশ আর তোষকের নিচেও পাইবেন না, উপরেও পাইবেন না, নিচে কে কোটি টাকার বিছানায় শুলে শান্তি পাইবেন না। চারদিকে চর চর, একবারে চর, খালি চর আর চর। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সাথেই থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাদের। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।